আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। যাদের লাইট প্রয়োজন, দেখা যায় গ্রাম অঞ্চলে যারা আছেন রাতে লাইট প্রয়োজন, তাদের জন্য যারা পাহারা দিবেন, সিকিউরিটি গার্ড, পুলিশ বাই, বিজিবি বাই, সেনাবাহিনী, যাদেরই লাইট লাগবে অবশ্যই ভালো পরিমাণের লাইট আছে আমার কাছে, ভালো কোয়ালিটির লাইট আছে, তারা নিতে পারেন। অবশ্যই আপনাদের লাইট প্রয়োজন, যাদের প্রয়োজন নিতে পারেন। এটা সরিয়ে দিচ্ছি, যারাই নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, 64 জেলা হোম ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে পরে টাকা দেয়া আপনার রিসিভ করবেন। যাক, আমি বড়টা দিয়ে শুরু করি। দেখেন, এটা হলো কেজু একটা ব্র্যান্ডের, এটা সবচেয়ে ফার্স্ট মডেল কেজু যে ব্র্যান্ড। কেজু ফার্স্টে যেগুলো নামছে, তারপরে কিন্তু আরও প্রোডাক্ট নামছে। এই যে পিছনে অনেক লেখা দিয়ে নামছে, পাওয়ার কিন আবি যাবে অনেক লেখা। এটা আসলে কোনো মেন বিষয় না, বিষয় হলো লাইট। আপনি এটার ব্র্যান্ডটা কোথায় দেখবেন? আপনি দেখবেন বডিতে এটা কেজু লেখা আছে কিনা, আর ওদের একটা আর লেখা আছে এখানে, এই যে যেটা রেজিস্ট্রি করা আর দেওয়া আছে। এটা যদি না থাকে তাহলে আপনারা কপি বলতে পারবেন, এটা থাকলে বুঝবেন অরিজিনাল। প্যাকেট বিভিন্ন ধরনের আনতে পারে, প্যাকেটের নাম ছাড়াও আছে, নাম সহ আছে। যেরকম এই যে এগুলো কিন্তু কোনো নাম দিয়ে আনে না, এখানে কোনো নাম নাই, কিন্তু প্রোডাক্টের নাম আছে। যাই হোক, এখানে দুইটা মডেল হয়, আমি দেখাইছি। এই যে আগে যেটা ছিল আপনার G02, এটা কিন্তু ডিজিটাল না, এটা কিন্তু ম্যানুয়াল। কত পার্সেন্ট আছে দেখতে পারবেন। আর এখন বর্তমানে যেটা, এটা হলো পার্সেন্ট দেখতে পারবেন, ডিজিটাল পার্সেন্ট। হ্যাঁ, এটা আগেই ছিল, এটা চলে এই জন্য এটাই আনছি আমরা। আর এটার ভিতরে চারটা ব্যাটারি দেওয়া আছে, আমি একটু খোলায় দেখাই। অবশ্যই ভিডিওটা কেউ টানবেন না, অবশ্যই ভালো লাগলে বেশ শেয়ার করে দিবেন। এই যে চারটা ব্যাটারি দেওয়া আছে, এক একটাতে 10,000 করে দেওয়া আছে, 12,000 করে দেওয়া আছে, 48,000। আপনার 48 না, আপনার যদি এটাতে 38,000ও থাকে, ব্যাকআপ সময় অনেক পাবেন। দেখা দেওয়া আছে 48, 48 না একটু কম আছে, কারণ অ্যাকুরেটটা কেউই বলতে পারবে না। হ্যাঁ? অনেকজন বলেন না ভাই এক একটা ব্যাটারি তো 10,000 করে তো মামুলি কথা না ভাই, ব্যাটারির ওয়েট দেখতে হবে, ব্যাটারি পাওয়ারফুল কিনা এটা দেখতে হবে, ব্যাটারির কোয়ালিটি দেখতে হবে, বিভিন্ন ব্যাটারি হয়। যারা এক্সট্রা ব্যাটারি নিতে চান, যেরকম এই যে এই কেজু ব্র্যান্ডের সাথে আপনার এই যে জি পাসের এক্সট্রা যদি যাদের লাগে 400 টাকা পিস আমি দিতে পারবো। এটা ভালো, এটাতে নর্মাল ব্যাটারি লাগালে আপনার একটানে চার্জ চলে যাবো গা। এই জন্য এটাতে পাওয়ারফুল, টিকসই। এই চারটা ব্যাটারি 300 গ্রামের উপরে আছে। এটা একটু অবশ্যই মাথায় রাখবেন যারা এক্সট্রা ব্যাটারি চান। আর প্রয়োজন নেই, যেটা আছে এটা ইউজ করেন বা ইউজ করার পরে যদি লাগে তখন যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। ব্যাটারি যে নাই এমন কোনো বিষয় না, ব্যাটারি আছে। তাহলে আমি এটার আলোটা একটু দেখাচ্ছি, সবাই একটু আলোটা খেয়াল করেন। এটা কিন্তু ভালো পরিমাণের আলো, তীরের মতো দেখতে পারবেন। জুমটা ছোট বড় হয়, তীরের মতো। এটা লো, একবারে লো, এই লোতে দিলে। আবার যদি আপার ডিপার দূরে কোথাও আছেন, কাউরে সিগন্যাল দিবেন ইমার্জেন্সি, তখন সিগন্যাল দিতে পারবেন যারা সাইডে কাজ করেন।
আবার দিলাম আপনার হাই। চার্জ কিন্তু মূলত এখন কম আছে, হ্যাঁ? ফুল চার্জ দেওয়ার পর আলো আরো বাড়বে। আর এটার সাথে দুইটা সুইচ দেওয়া আছে, একটা হলো আপার ডিপার, আরেকটা হলো হাই লো মিডিয়াম। এই যে high medium low upper dipper, তারপর অফ। আর এটাতে চার্জ কতটুকু শো করছে দেখেন 80%। এটা আপনি যারাই নেবেন অবশ্যই 8 ঘন্টার মতো নতুন অবস্থায় চার্জ দিবেন। দিনে ইউজ না করলে ব্যাটারি খুললা আপনার বক্সে রেখে দিবেন, স্টিলের কোনো আলমারিতে রাখবেন না, কারণ স্টিলের আলমারিতে রাখলে এটা একটা কেমিক্যাল থাকে, ওটা নষ্ট হয়ে যায়। যাই হোক, একটা গেল। আরেকটা আছে এই যে ছোট, এটা বলতে পারেন এটা ছোট পাথর। পাথর কিভাবে আমি বলি, এটা হলো আপনার 6টা ব্যাটারি দিয়ে বানাইছে, 6টা ব্যাটারি। এই ব্যাটারিটার এম্পিয়ার আছে আপনার এখানে 20,000 এমএচ এম্পিয়ার দেওয়া আছে। এটা 6টা ব্যাটারি মূলত আপনার এটার কাছাকাছি। এটা হলো 8টা ব্যাটারি দিয়ে 4টা বানাইছে, এটা 6টা ব্যাটারি দিয়ে একটা বানাইছে। এটা যদি আরো 2টা অ্যাড হইতো তাহলে সেম এই ব্যাটারি হয়ে যেত গা। সেই জন্য লাইটটা ছোট। অনেকজন আছে বড় লাইট কেয়ার করতে পারবো না, মানে সাথে করে নিতে পারবো না, এই জন্য এটা ছোট করছে। এখন আমি এটার আলোটা দেখা দিতেছি। এটা কিন্তু খুব একটা ভালো লাইট, এটা বেশি দিন থাকবে না কারণ স্টক খালি হয়ে যায়। আর এটার দাম অলরেডি কমে গেছে, যারা নিবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটি অপশন কি, এখানে 4টা দাগ আছে, এক একটা 25% করে। এটা আপনাদের বুঝতে হবে, অনেকজন বুঝেন না। একটা দাগ কমলে মনে করেন 25% করছে, 2টা 50, 3টা 75, 4টা 100। এটার আলোটা দেখেন মোটামুটি 1 কিলো সুন্দর আলো যাবে। আমরা 1 কিলো প্রয়োজন না, আপনি হাফ কিলো দেখতে পারলেই হবে। আর কারো চোখে মারবেন না, অবশ্যই চোখে মারলে দেখা যায় 2-3 সেকেন্ড ঘোলা দেখবে, কারণ লাইটের 50 ওয়াট এলইডি তো, এই জন্য। এটা 20,000 এমএচ এম্পিয়ার। আবার সাথে চাইলে আপনি স্ট্যান্ড ইউজ করতে পারবেন, এই স্ট্যান্ড দিয়ে ফোকাস দিয়ে রাখতে পারবেন যে কোনো এক জায়গায়, মোবাইলের স্ট্যান্ড, বড় ক্যামেরার স্ট্যান্ডে দিয়ে রাখতে পারবেন। প্রত্যেকটা লাইট এখন এই সিস্টেম করছে। যাক, ভিডিওটা অনেক বড় হইতেছে ভাই, যারা নিবেন অবশ্যই ভিডিও দেখবেন। আর এই চ্যানেলটা আপনি যারাই দেখতেছেন নতুন, সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও যে দেখার জন্য, আপনাদের জন্য ভিডিও দেবে। এটা যারা নেবেন 2000 টাকা, ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ 2000। আগে একটু বেশি ছিল, এখন কমছে, আমরা কমে দেবো। সামনে যদি আরো কমে কমায় দেবো ইনশাল্লাহ। যাক, এই গেল আপনার সানস্টার 102 মডেল। হ্যাঁ, আরেকটা আছে GHS, এটা ব্র্যান্ডের লাইট। হ্যাঁ, ব্র্যান্ডের লাইট, এটা আপনার অনেকদিন ছিল না, আমি লাইটটা দেখা দিই। এই যে লাইটটা, এটা প্রাইস 1800 টাকা, আগে আমি প্রাইসগুলো দিই। আর এটার আলোটা অনেক সুন্দর আলো, সাদা, পুরো সাদা আলো, পুরো হোয়াইট কালার। অনেকজন আছে যে ভাই আলোতে কোনো ছায়া যে না পারে, সাদা আলো দেন আমার পথ চলাচলের জন্য বা 2-4 ঘন্টা ইউজ করার জন্য, তাদের জন্য এটা নিতে পারবেন। আবার এটার আরেকটা অপশন আছে কি জানেন, এটার আরেকটা অপশন হলো অন অফ, ঝামেলা না। আবার যদি টিপ দিয়ে ধরে রাখেন আলো একটু কমছে, টিপ দিয়ে ধরে রাখলে আলো কমবে। আর পিছনে একটা সিস্টেম আছে, এটা ডিম লাইট, ডিম লাইটের কাজ করবে। আবার কালার চেঞ্জ হবে, সারা রাত জ্বালাতে পারবেন। আমি নিজে এটা মানে ট্রায়াল করছি বাসায় নিয়ে, দেখা যায় আমি রাত্রে 9টা বাজে ছাড়ছি, তার দুপুর 3টা বাজে বন্ধ করছি এটা আমি, তারপরের দিন দুপুর 3টা বাজে এটা বন্ধ করছি, বন্ধ হয়নি, বন্ধ করছি। তার মানে এটা আপনার অনেক সময় জ্বলে। হ্যাঁ, আর যখন চার্জ দিবেন এটা এইভাবে কালার চেঞ্জ হবে, ফুল চার্জ হয়ে গেলে এক কালার জ্বলে থাকবে, এক কালার জ্বলে থাকবে। এটা যারা নেন 1800 টাকা ভাইয়া। হ্যাঁ, যারাই নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আছে আপনার এই যে নতুন ওয়ান স্টার, এটাও আপনার প্রাইস মাত্র 1300 টাকা, ওয়ান স্টার 1300 টাকা। কম দামের ভিতরে একটু ভালো, প্রোডাক্টটা ভালো, দামটা একটু কম করছে। যারা ধৈর্য দেখে ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ সবার এখন এত ধৈর্য থাকে না। এই যে দেখেন লাইটটা কালোর ভিতরে, আর সবচেয়ে সুন্দর বিষয় হলো এই দেখেন লাইটের যে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। আর আলো ভাই বিক্রির জন্য যে চাপাবাজি ভাই, চাপাবাজির ভিতরে নাই, যেটা বাস্তব সেটা বলবো। আমার যারা কাস্টমার তারা জানেন, যারা আমার সাথে লেনদেন করছে বা আমার কাছ থেকে লাইট কিনছে তারা জানেন, আমার কথা কাজে মিল পাবেন ভাই। এই যে এটা নিয়ে আপনার নতুন অবস্থা 5-6 ঘন্টা চার্জ দিবেন। এই যে এখানে লাইটের যখন চার্জ দিবেন তখন এই যে চারটা দাগ সেম, এগুলো সিগন্যাল দিবে। পিছনে পাওয়ার ব্যাংক আছে, চলো মোবাইল চার্জ দিন, দরকার নেই মোবাইল চার্জ দেওয়া ভাই। মোবাইল চার্জ দিলে এটা যে এম্পিয়ার, আপনার এম্পিয়ার তো মোবাইলে চলে যাবে, তখন এটা চালাতে পারবে না। যদি মানে বেশি প্রয়োজন হয় ইমার্জেন্সি, তখন চার্জ দিবেন। কোথাও গেলেন, ট্যুরে গেলেন বা একটা কাজে মোবাইল চার্জ নাই দরকার, এটাতে একটা কট লাগা দিলেন, চার্জ দিলেন, বা এটার সাথে যে কট এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। মোটাটা লাগবেন লাইটে আর বাকিটা লাগাবেন মোবাইলে, টাইপ সি। এখন বর্তমানে সবাই টাইপ সি ইউজ করে আর আইফোন। যাই হোক, এটা যারা নেন বলে দিলাম 1300 টাকা। যারা নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় হোম ডেলিভারি, হাতে পাইতে আপনি ঢাকার বাইরে 3 দিন, ঢাকার ভিতরে 2 দিন। হ্যাঁ, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।